নোয়াখালীর চৌমুহনীতে ঝড় বৃষ্টি উপেক্ষা করে জামায়াতে ইসলামীর উদ্যোগে হাজার হাজার কর্মীর গণমিছিল অনুষ্ঠিত। আরিফুল ইসলাম শাহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নোয়াখালীর চৌমুহনীতে জুলাই 24 বিপ্লব ও হাজারো শহীদের রক্তস্রোত প্রবাহে হাসিনা সরকারের পতনের প্রথম বর্ষপূর্তিতে গতকাল বিকেল 3টায় জামায়াতে ইসলামীর আলোচনা সভা ও ঝড় বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার কর্মীর গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি চৌমুহনী পৌর বাস টার্মিনাল থেকে শুরু করে চৌমুহনী মদনমোহন উচ্চ বিদ্যালয়ের সামনে শেষ হয়েছে। পরে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সেক্রেটারি ও সাবেক বেগমগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা বোরহান উদ্দিন সহ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দগণ। এ সময় হাজার হাজার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন যুব টিভি।